বাঘাযতীনে ভেঙে পড়া বাড়ি পরিদর্শন করলেন মেয়র firadhakim এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন দেখুন এই ভিডিওতে।
পাওয়া যায় এবং সেই প্ল্যানগুলোর মতনই এখানে এখন বেশিরভাগই যেগুলো আন্ডার কনস্ট্রাকশন বাড়ি দেখবেন যে তাদের সব পারমিট নাম্বার টাঙিয়ে তারা বাড়ি করছে। তার মানে মানুষ তখন রেসপন্স পেত না কর্পোরেশনে, তাই সেখানে যেত না। এখন কর্পোরেশনের রেসপন্স পায়, তাই সেখানে যায়। এই ভদ্রলোকের ক্ষেত্রে আমার যতদূর মনে হয় যারা হরিয়ানায় হার্ড সয়েল,
খেলিস না, ওদের দিকটা খেলতে হুম
আর এখানে আমাদের গঙ্গা মাটি, মানে
আমাকে খেলছে।
ও দীপু আছে ওদিকে অবস্থা।
গঙ্গা সয়েল, যেটা একটুতে জল পড়লেই আমাদের আমাদের সয়েলটা সব থেকে উইক, সেই জন্য রাস্তাঘাটও দেখবেন আমাদের ঢুকে যায়। একটু জল যদি এক জায়গায় একটা বেল একটা বে একটা ওই কোনো গর্ত হয়, তা এত জল ঢুকে গিয়ে সেই জায়গাটা গঙ্গা মাটি ধুয়ে যায়, দেখবেন রাস্তা বসে যায়। সেরকম ওদেরও ওই হরিয়ানায় যারা এসেছেন তাদের ওই বুদ্ধিতে এই মাটিটাকে হরিয়ানার মাটি ভেবেছেন, যেখানে হার্ড সয়েল বা পাথরে মাটি, সেটা ভেবে এখানে করতে গেছে, গিয়ে এই পরিণতি হয়েছে। আমরা এটাকে এখন ডেমলিশিং প্রসেসে আছে, জিনিসপত্রগুলো বার করে নিয়ে ডেমলিশ করব। ডেমলিশ করার পরে আমরা যে পরিবাররা এখানে কিনেছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের সব রকমভাবে সাহায্য করবো, যতটা আমাদের পক্ষে সম্ভব তাদের পাশে থাকবো এবং যাতে সঠিকভাবে প্ল্যান পেয়ে তারা যাতে এটাকে করতে পারেন সেটার দেখাশোনা দায়িত্বটা আমরা ক্যালকাটা কর্পোরেশন থেকে নিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে মানুষের ক্ষতি না, প্রমোটাররা জাল করে দিয়ে চলে যাবে আর সাধারণ মানুষ ভুগবে, এটা যাতে না হয়।
তাদের কি থাকার পুনর্বাসন?
ইলিগাল কি পার্ট ছিল? ইলিগাল বলছেন যে
এই বাবা নড়াচ্ছে।
আমার যতদূর মনে হয় আমরা কাল পরশু দিন থেকে আমাদের ডিজি বিল্ডিং কোথায় গেল উনি খুঁজছেন এই বোরোতে যে এর প্ল্যানটা ছিল কিনা, সেটা এখনো পাচ্ছেন না, কারণ তখন তো অনলাইনে প্ল্যান ছিল, ম্যানুয়াল প্ল্যান হতো, ম্যানুয়াল প্ল্যান জমা হতো।
কে ভাই এটা?
এখন যেরকম অনলাইনে হয়, তখন তো অনলাইনে হতো না, ম্যানুয়াল হতো। সেই ফাইলটাই পাওয়া যাচ্ছে না।
কেউ কেউ বলছেন যে চারতলা হওয়ার কথা নয় আর জলাভূমি আছে।
আর যদি জলাভূমি থাকে তাহলে তো আগে ওনার টাচ করার আগে সয়েল টেস্ট করা উচিত ছিল, সেই সয়েল টেস্ট করেনি। ওই মাথা মোটার মতন কাজ, হরিয়ানার সয়েল আর বাংলার সয়েলকে এক ভেবেছে। তখন বেশিরভাগই এখানে জলাভূমি সেই সময় যখন এখানে সিপিএম এর বা বামফ্রন্টের রাজত্ব ছিল, সেই সময় বেশিরভাগই জলাভূমি এই সব অঞ্চলগুলোতে, অ্যাডেড এলাকাগুলো, সেইগুলোকেই বোঝানোটাই কালচার ছিল। এটা আমরা আসার পরে আইন টাইন করে এটাকে স্ট্রিক্ট করেছি, জলাভূমি আর বোঝাবো না। কিন্তু লেফটের সময় এটা কালচার ছিল এবং তখন যেহেতু রামসে কনভেনশনও ছিল না বা এত এনভায়রনমেন্ট নিয়ে এত হই হই ছিল না বা এনজিটিএ ছিল না, তাই তখন তাদের অনেক রকম ভাবেই তারা এগুলোকে করেছে।
আপনি বলেছিলেন পুরসভার পুলিশ নজরদারি করবে, এই যে কাজটা হচ্ছিল সেটা কি নজরদারির অভাব ছিল?
বলছি, লিফটিং এর ক্ষেত্রে কি পারমিশনটা কি মাস্ট করবেন?
এখানে যে কাজটা হয়েছে এটা না জানিয়ে হয়েছে, মানে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ইঞ্চিতে, প্রত্যেকটা গলিতে যদি আমরা নজরদারি, মানে একটা জায়গায় পনেরো দিন অন্তর আমরা একটা যে পৌরসভার যে ইঞ্জিনিয়ার, মানে আমরা কি বলে ওটাকে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাদের আমরা বলেছি, মানে আমরা ইয়ে করে দিয়েছি, রোস্টার করা আছে যে প্রত্যেকটা রাস্তায় পনেরো দিন অন্তর যাবে, মানে পুরো ওয়ার্ডটাকে তাকে ঘুরতে হবে প্রত্যেকটা রাস্তায়, তাই পনেরো দিনের রোস্টার করা আছে। সেই রোস্টারটা আবার রিপিট হবে পনেরো দিন। তাহলে কি কনস্ট্রাকশন, ইলিগাল কনস্ট্রাকশন হলে বা যে কোনো কনস্ট্রাকশন তারা তুলবে। এটা যেহেতু পনেরো দিনের আগে, মানে পনেরো দিনের মধ্যেই হয়নি, তার আগেই হয়ে গেছে, সেই জন্য রোস্টার অনুযায়ী সে হয়তো এখানটা যায়নি বলে তার অ্যাপে ছবিটা ওঠেনি।
কবিতা, একটাই
দাদা বলছি, এটা গার্ডেন রিচের
বলছি, লিফটিং এর যারা
প্রশ্ন, এই
সময় তো এই
লিফটিং করতে গেলে কি
দুর্ঘটনা থেকে
নিয়মটা করা হয়েছিল, কিন্তু তাহলে এটা মানা হলো না কেন?
এবার পারমিশন নিতে হবে? লিফটিং করার ক্ষেত্রে কি পারমিশন নিতে হবে এবার থেকে?
তাহলে কি ইঞ্জিনিয়াররা মানছে না?
মানা হচ্ছে এখন হান্ড্রেড পার্সেন্ট মানা হচ্ছে, কিন্তু পনেরো দিনের রোস্টার, অতএব একটা লোক তো আমার তো আর প্রত্যেকটা গলিতে একটা করে লোক দেওয়া সম্ভব নয়।
কবিতা
একটা ওয়ার্ডের যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সে মানে পুরো ওয়ার্ডটা ঘোরে, তাই একটা জায়গায় পনেরো দিন অন্তর তাকে ভিজিট করতে হবে। যদি ইলিগাল বাড়ি হয় বা লিগাল বাড়ি ওখানে হচ্ছে, ওই ছবিটা তুলে নিয়ে ওর নিজের এক্সিকিউটিভকে বা একে দেখাবে যে হচ্ছে কিনা। আর এখন তো যেহেতু অনলাইনে আছে, অনলাইনে ওটা মিলিয়ে নেবে যে এর সাথে কি আছে।
বলছি কবিতা, এই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে কি পুরসভার,
বলছি, লিফটিং লিফটিং
সেটা সেটা এমন কিছু একটা তো
কবিতা বলছি এই দুর্ঘটনা
লিফটিং কি পারমিশন নিয়ে করতে হবে এবার থেকে? এই যে লিফটিং এর কাজ অনেক জায়গায় হয় kolkata য়,
লিফটিং করার কাজ অনেক জায়গায় হয় যেখানে হেলে পড়া আছে, সেখানে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সার্টিফাই করতে হয়, সেখানে একজন ইঞ্জিনিয়ারকে দায়িত্ব নিতে হয়, সেখানে যে কোম্পানি লিফট লিফটিংগুলো করে তাদের ক্রেডেনশিয়াল দেখতে হয়, তারপরে পৌরসভা তার পারমিশন দেয়।
বলছি, লিফটিং এর ক্ষেত্রে কি এবার থেকে পারমিশনটা
আর কলোনির ক্ষেত্রে বাড়ি কতটা
দাদা,
বাধ্যতামূলক করবে?
হবে, কতলা হবে, কোনো নিয়ম আছে?
কলোনির ক্ষেত্রে কি আপনারা ভাবনা চিন্তা করছেন?
লিফটিং এর ক্ষেত্রে
কলোনির ক্ষেত্রে বাড়ি
কোনো নিয়ম আছে কলোনি?
কলোনি বা এ বলে আলাদা কিছু নেই। এখন তো এখানে যা রোডের ভিত অনুযায়ী এখানে যে এফআইআর পাবেন একটা, আমার চেতলাতে যেখানে ওই পুরনো বাড়ি, মানে যেখানে পুরনো পাড়া, মানে যেগুলো আগে কর্পোরেশনে রয়েছে, একই আছে। কলোনি বলে আলাদা কিছু নেই। কলোনি এটা মমতা ব্যানার্জি এসে যেহেতু তাদের পাট্টা দিয়ে দিয়েছে, তাদের এখন অধিকার আছে যে বাড়ি তৈরি করা। আগে অধিকার ছিল না, তাই ইললিগাল করতো। এখন তো পাট্টা নিয়ে তার অধিকার আছে যে বাড়িটা তৈরি করে।
তো অনেকেরই সিসি সিসি নেয় না,
সিসি ছোট বাড়ির ক্ষেত্রে জেনারেলি জেনারেলি ছোট সিসি সব ক্ষেত্রে নেওয়া উচিত, কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে সিসি অনেক সময় নেয় না।
হাতটা নামান দাদা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।